সুইজারল্যান্ড সরকারের, বুঝতে পারছি। আমি কক্সবাজারে যখন রোহিঙ্গা ইনফ্লাক্স হয়, তখন সেখানে ওয়াশ প্রজেক্টে কাজ করেছি এবং সেখানে সুইস কর্পোরেশনের ফান্ডে একটা প্রকল্পে কাজ করেছি হেলভেটাসে। তো আমি খুবই ভালো লাগছে, আমি আবার সেই পুরনো অনুভূতিটা পাচ্ছি এবং আমি একই সাথে প্রত্যাশা করছি যে আমাদের ফরিদগঞ্জে এই সংস্থাটি যখন আমাদের প্রকল্প পরিচালনা করবেন, তখন আপনাদের যারা উপকারভোগী থাকবেন, যারা স্টেক হোল্ডার থাকবেন, সকলেই সহযোগিতা করবেন। এবং আমাদের ফরিদগঞ্জ পৌরসভা থেকে যদি আমাদের করণীয় যেগুলি আছে, আমাদের স্থানীয় সরকার পর্যায় থেকে যে সহযোগিতা আমরা করতে পারবো, এই বিষয়ে আমরা আন্তরিক থাকবো। এবং একই সাথে আপনারা বেশ কিছু বিষয় আমাদের কাছ থেকে প্রত্যাশা করছেন, যেমন প্রতি সপ্তাহে একটা যদি বুথ করা যায় এবং আমাদের স্থানীয় আমাদের যে তহবিল আছে সেখান থেকে যদি আমরা কোনো প্রবাসীদের কল্যাণে যদি কোনো কাজ করতে পারি, এই বিষয়গুলো আমরা খুব গুরুত্ব সহকারে বিবেচনা করব। এবং একই সাথে আপনাদের আহ্বান জানাবো যে আপনাদের উপকারভোগী যখন আপনারা তাদের নিয়ে সেন্সিটাইজেশনে কাজ করবেন, আমি প্রকল্পের কর্মপরিকল্পনাগুলো দেখলাম, তো এখানে খুবই কম্প্যাক্ট সেবাগুলি এবং খুবই আমার কাছে ইফেক্টিভ মনে হয়েছে। একই সাথে যদি তাদের, যারা আমাদের অভিবাসী থাকবেন, যারা বিদেশে যাওয়ার কর্মসংস্থানের জন্য যাবেন, তাদের স্কিল ডেভেলপমেন্টে এবং তাদের ভাষা যে প্রতিবন্ধকতা বিদেশে যাওয়ার সময়, এ বিষয়ে যদি কোনো প্রকল্পে যদি কর্মসূচি রাখা যায়, আমার মনে হয় বেশি ইফেক্টিভ হবে। আপনারা পরবর্তী, আমি জানি না এটা কয়দিন সম্পূর্ণ হবে, আপনাদের পরবর্তী যখন কর্মপরিকল্পনা হবে এই বিষয়ে আপনারা বিষয়টা দেখতে পারেন। যাই হোক, আমার বক্তব্য।
আমরা ফরিদগঞ্জ উপজেলার পাঁচটা ইউনিয়নে আমরা কাজগুলো করি। এবছর আরও দুইটা এলাকা আমরা বাড়িয়েছি, তার মধ্যে একটা হলো পৌরসভা। তো এই জন্য কাজগুলো শুরু করার আগে আমরা যেটা করি, এটা হলো এলাকার কিছু নাগরিককে এবং সরকার, প্রশাসন এবং স্থানীয় সরকারকে সাথে আমরা অবহিত করি যে আমরা এই জন্য মূলত আমাদের আজকে বসা। তো
এই প্রকল্প আমাদের বাস্তবায়ন আছে। প্রমোটিং এগ্রিকালচার কমার্শিয়ালাইজেশন, এই প্রজেক্ট আমাদের চালু আছে। রিস্ক রিডিউসিং, এই প্রকল্প আমাদের চালু আছে। এরপরে আমাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের রেইজ প্রজেক্ট আমাদের চালু আছে। এরপরে শেষে আমাদের যেটা দেখতে পাচ্ছেন যে Stringent and Informative Migration System, সিমস্ প্রকল্প, যেটা নিয়ে আমরা আজকের এই অবহিতকরণ সভা।